বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি সাফজি পালংসি কোম্পানির সার্কুলার নিয়ে কথা বলবো। আপনারা এর আগে অনেকেই আমাকে এই সাফজি পালংসি কোম্পানির সার্কুলার এবং সেই কোম্পানির কাজ সম্পর্কে বিস্তারিত বলার জন্য ফোন দিয়েছিলেন। বন্ধুরা, আজকে তাদের জন্য সাফজি পালংসি কোম্পানি সম্পর্কে কিছু কথা বলবো। সৌদি আরবে থাকেন কিন্তু সাফজি পালংসি কোম্পানি সম্পর্কে ধারণা নেই এমন লোক খুব কমই পাওয়া যাবে। এটি সৌদি আরবের একটি বড় কোম্পানিগুলোর মধ্যে একটি সাফজি পালংসি কোম্পানি। বন্ধুরা, এই কোম্পানিতে খুব দ্রুতই ইন্টারভিউয়ের মাধ্যম দিয়ে দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনাদের কাজ থাকবে tiles mason, carpenter, electrician, plumber, painter, helper, সেই সাথে plaster, block plaster, scaffolder, এই ধরনের কাজগুলো আপনারা পেয়ে যাবেন সহজেই। যেখানে আপনাদের ডিউটি থাকবে আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন, অর্থাৎ একদিন আপনারা ছুটি পাবেন। বন্ধুরা, অবশ্যই ছুটির দিনে ডিউটি করলে আপনারা এক্সট্রা পেমেন্টের ব্যবস্থা থাকবে। সাফজি পালংজি কোম্পানি যেহেতু বড় কোম্পানি, এখানে আপনারা প্রতিদিন ফিক্সড ওভারটাইম পাবেন বলে জানাচ্ছি। তো এই কোম্পানিতে আপনাদের স্যালারি নির্ধারণ করা হয়েছে, মূলত যারা টাইলসের কাজ করবেন তাদের জন্য স্যালারি থাকবে এগারোশো থেকে তেরোশো সৌদি রিয়াল, সেই সাথে খাবারের জন্য অ্যালাউন্স থাকবে তিনশো সৌদি রিয়াল। এছাড়াও electrician, plumber, pipe fitter, scaffolder, block plaster এই ধরনের কাজ যারা করবেন তাদের স্কিল অনুযায়ী বেতন নির্ধারণ থাকবে নয়শো পঞ্চাশ থেকে এগারোশো রিয়াল, কোনো কোনো ক্ষেত্রে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার রিয়াল। বন্ধুরা, এখানে আপনাদের প্রতিটি কাজেই তিনশো সৌদি রিয়াল করে খাবারের জন্য ফিক্সড অ্যালাউন্স থাকবে। তো বুঝতেই পারছেন, এখানে আপনাদের জন্য ভালো একটি অফার অপেক্ষা করছে। আপনারা যারা এই ধরনের কাজে যেতে চান, অর্থাৎ এই ধরনের কাজ পারেন, তাদের জন্য আমি বলবো আপনারা সাফজি পালংজি কোম্পানির জন্য অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন সাফজি পালংজি কোম্পানির আগে থেকেই পাসপোর্ট জমা হয়ে থাকে অফিসে, যার ফলে যাদের পাসপোর্ট পুনরা পূর্ববর্তীতে জমা থাকে একমাত্র তাদেরকেই অফিস থেকে ফোন দিয়ে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। তো যাই হোক, আপনারা যদি এই কোম্পানিগুলোতে অর্থাৎ সৌদি আরবের যে কোনো বড় কোম্পানি যেগুলোতে ইন্টারভিউয়ের মাধ্যমে লোক নিয়োগ দেওয়া হয়, সেখানে আপনারা যেতে চাইলে আগেই পাসপোর্ট জমা দিয়ে যাবেন এবং সেই পাসপোর্ট আমরা ফাইল তৈরি করে সেই সাথে সিভি তৈরি করে আমরা সিরিয়াল দিয়ে রাখি, সেই অনুযায়ী আপনাদেরকে সিলেক্ট করে দেন আপনাদের ডাকা হয়। শুধু আপনারা মনে করেন যে পাসপোর্ট দিয়ে যাব এটা কেমন, এটা যদি ভেবে থাকেন তাহলে আপনাদের জন্য প্রয়োজন নেই। যারা মনে করেন যে এই কোম্পানিগুলোর কাজে যেতে চান এবং কাজ ভালো পারেন, তারাই একমাত্র এই পাসপোর্ট জমা দিয়ে যাবেন এবং সিরিয়ালের জন্য আমাদের হেল্প করবেন। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন Shapoorji Pallonji কোম্পানিতে কাজ করলে আপনারা অবশ্যই ওভারটাইম পাবেন, সুতরাং আপনারা কাজ শেষে অবশ্যই ভালো একটি আর্নিংয়ের সুযোগ থাকবে। আরও একটি কথা বলে রাখি, আপনারা যারা সৌদি আরবে বা যে দেশেই হোক আপনারা শান্তির কাজে যেতে চান, একমাত্র শান্তির কাজ বলতে হোটেল, রেস্টুরেন্ট বা ক্লিনিং যে বিষয়গুলো, এগুলো থেকে আপনারা যদি ম্যাশন অথবা ভালো কোনো কোম্পানিতে কনস্ট্রাকশন সেক্টরে যেতে পারেন তাহলে অবশ্যই আপনারা বেশি আর্নিং করতে পারবেন। বিদেশের ক্ষেত্রে পরিশ্রম যত বেশি, আর্নিং তত বেশি। তো আপনারা পরিশ্রম করার মানসিকতা থাকলে এই কোম্পানিতে যেতে পারেন এবং ভালো একটি আর্ন করে নিজেকে সফল হিসাবে গড়ে তুলতে পারেন। বন্ধুরা, আপনাদের বলে রাখি সাফজি পালংজি কোম্পানির ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। আর একটি বিষয় বলি, কিছুদিন আগে সৌদি আরবের ভিসার ক্ষেত্রে অনেক ধরনের জটিলতা ছিল, যেমন ট্রেনিং সার্টিফিকেট লাগতো, এই ধরনের জটিলতা এখন আর নেই। এই নিয়মগুলো বর্তমানে সৌদি আরবের এই নিয়মগুলো চেঞ্জ হয়েছে, সুতরাং আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে এই কাজগুলোর জন্য আগাতে পারেন। যাই হোক, তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আপনারা যদি Shapoorji Pallonji কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে পাসপোর্ট অফিসে জমা দিয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন সার্কুলার আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। ধন্যবাদ।